আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের উদয়ন ইন্টারন্যাশনাল স্কুলের সর্বশেষ পরীক্ষার মূল্যায়ন চলতেছে, খাতা দেখতেছেন স্যার ম্যাডামরা। শীতের সকালবেলা রোদে বসে, স্কুলের মাঠে বসে খাতা দেখতেছে, রেজাল্ট কার্ড প্রস্তুত করতেছে। আমাদের 31 তারিখে স্কুলের রেজাল্ট হবে, সেই রেজাল্টকে ঘিরে এত ব্যস্ততা, স্যার ম্যাডামদের অবসর নেই, দিন রাত পরিশ্রম করতেছে রেজাল্ট নিয়ে। তো শীতের দিন, শীতের সকালবেলা দেখেন স্কুলের মাঠে সুন্দর করে বসে রেজাল্ট প্রস্তুত করতেছে, খাতা মূল্যায়ন করতেছে, খাতা চেক রিচেক চলতেছে। আমাদের মুরব্বী স্যার আছে, বয়স্ক স্যার, দুইজন মুরব্বী স্যার আছে। তো মুরব্বী স্যার, স্যার কি করেন?
এই রেজাল্ট কার্ড তৈরি করতেছি।
রেজাল্ট কার্ড প্রস্তুত করতেছেন?
জি, জি, জি।
রেজাল্ট কবে?
রেজাল্ট 31শে ডিসেম্বর।
প্রস্তুত তো 31 তারিখ রেজাল্ট দেওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই প্রস্তুত আমরা।
আচ্ছা, ঠিক আছে। আমাদের উদয়ন ইন্টারন্যাশনাল স্কুল সবসময় এগিয়ে, আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা খাতা মূল্যায়ন করে থাকি সবসময়ই। খাতা মূল্যায়ন করে আমরা চূড়ান্ত ফলাফল প্রকাশ করবো 31 তারিখে। তারই প্রস্তুতি চলতেছে, কেউ খাতা দেখতেছে, এই আরেকজন খাতা দেখতেছে। স্যার, রোদের মধ্যে কেন স্যার? এই বাইরে রোদের মধ্যে মাঠে বসে আছেন, কারণ কি?
ঠান্ডা লাগছে ভাই।
ও, ঠান্ডা লাগছে না? মানে শীতটা একটু বেশি পড়ছে, রোদ উঠে গেছে সকালবেলা। এই উপলক্ষে দেখা যায় যে বাইরে বসছে, তো যে দেখা যায় আরও স্যাররা খাতা চেক দিচ্ছে এখানে, দেখা এখনও শেষ হয় নাই। এই কাজ চলতেছে আমাদের সর্বশেষ ইনশাল্লাহ। এই আমাদের হচ্ছে রেজাল্ট কার্ড, আমরা এই কার্ড বিতরণ করব এবং আমরা খুব ঘটা করে ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশ করবো 31 তারিখে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর একটা বিষয় হচ্ছে, আমাদের কিন্তু প্রতিদিনই কিন্তু আয়োজন চলে। দেখেন এই যে গতকালকে আমাদের আয়োজন ছিল, ইনশাল্লাহ আজকেও কিন্তু আয়োজন আছে। যারা এলাকাবাসী আছেন, আমাদের এই পেজের সাথে যারা জড়িত আছেন, যারা ফলোয়ার আছেন, কাছাকাছি যারা আছেন, ইনশাল্লাহ চলে আসবেন। সবাই মানে সবাইকেই দাওয়াত দিচ্ছি। আজকে বিকেলবেলা চলবে, জানি না খিচুড়ি না বিরিয়ানি। তো প্রতিদিনই আমরা কোনো দিন খিচুড়ি হয়, কোনো দিন বিরিয়ানি হয়, ইনশাল্লাহ মিস নাই। 31, 30 তারিখ পর্যন্ত আমাদের এই আয়োজন চলবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।